প্রণাম। দেখুন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে যদি রাম না হতে পারেন, অন্তত জটায়ু তো হন। কেন এই কথাটা বলছি তাহলে শুনুন। শেষ নিঃশ্বাস শুনতে শুনতে গুনতে গুনতে জটায়ু বলেছিলেন, আমি জানতাম আমি রাবণের সাথে যুদ্ধে কোনোদিনই জিততে পারবো না, কিন্তু আমি যদি যুদ্ধ না করতাম তাহলে আগামী প্রজন্ম আমাকে কি বলতো? আগামী প্রজন্ম আমাকে কাপুরুষ বলতো। কেন নারীর অপহরণ হতে থাকলে, কেন নারীর অপহরণ হতে থাকলো, এটা আমি দেখলাম, নারীর একটা অপহরণ হচ্ছে আমি দেখলাম, অথচ আমি চুপ করে বসে রইলাম, তাহলে আগামী প্রজন্ম আমাকে কাপুরুষ বলতো। তাই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে যদি আমি নাও পারি, রুখে দাঁড়াতে পারি, আমি মরবো, আমি জানি রাবণের সঙ্গে আমি যুদ্ধে কোনোদিনই জিততে পারবো না, আমার মৃত্যু হবে আমি জানি, তবুও কিন্তু আমি রুখে দাঁড়িয়েছিলাম। ঠিক এইটাই আবার প্রতিটি সমাজে প্রতিটি সময়ে আমাদের কাছে ফিরে আসছে। তাই অন্যায়ের বিরুদ্ধে রুখে আমাদের অতি অবশ্যই দাঁড়ানো উচিত। আমি রাম না হতে পারি, জটায়ু তো অন্তত হতেই পারি। প্রণাম ঠাকুর, প্রণাম, প্রণাম ঠাকুর, প্রণাম।